Good morning বন্ধুরা, সকাল সকাল উঠে চা খেতে চলে এলাম। সকালের ওয়েদারটা বেশ ভালো লাগছে, জানলার ধারে বসে বসে চা খাচ্ছি। আপনারা সবাই কে কেমন আছেন, চা খাওয়া হয়ে গেছে কিনা? আমি ঠাকুর ঘর চলে এলাম, কারণ আজকে যে তমালি গোপাল এসেছিল আমার বাড়ি, তো তমালি এসে গেছে, ও নিয়ে যাবে। তো আমি তাই জন্য গোপালকে রেডি করে দিই, স্নান টান করিয়ে গোপালকে ভোগ নিবেদন করে গোপাল চলে যাবে।
আজকে আমি করব পনিরের তরকারি। তো পনিরটাকে ভালো করে একটু ধুয়ে নিলাম, কারণ এটা কেনা পনির, ঘরে তৈরি করা পনির আলাদা টেস্ট। তবে কেনা বলতে এটা মিষ্টির দোকান থেকে কেনা, অনেকটা পনির কিনে দিয়ে গেছে। তো এই জন্য এতটা পনির দেখলাম যে পনিরটাই রান্না করে নিই। আমার ছেলে মেয়ে সবাই পনির খেতে খুব ভালোবাসে। পনিরের আমি একটা প্লেন তরকারি করি, আর পনিরের তো অনেক কিছু হয়, আর একটা প্লেন তরকারিটাও ওরা খুব পছন্দ করে। একটু রাখা ছিল বলে একেবারে টাটকা নয়, ফ্রেশ নয়, একে তো দোকানের, তারপরে ওই জন্য একটুখানি পনিরটাকে লাল লাল করে ভেজে নেব। আমি যেসব রান্নাগুলো করি খুবই সহজে যাতে হয়ে যায় সেরকম রান্নাই প্রতিদিন করি। হ্যাঁ, এবার মাঝে মাঝে কিছু নতুনত্ব ভালো রান্না করি যেগুলো, সেগুলো অবশ্যই সময় লাগবে। রান্না জিনিসটা এমনই, একটু সময় দিয়ে ধীরে সুস্থে করলে খুব ভালো হয়, কিন্তু এখনও সেইভাবে সময় দিয়ে ধীরে সুস্থে রান্নাটা করা হয় না। আর খুব রিচ রান্নাও আমরা কেউ খাই না, হালকা ফুলকাই রান্না খাই। তো চলুন আমি পনিরটাকে ভাজি। গ্যাস জ্বালিয়ে নিলাম, একটু সাদা। এই যে আমার তেল গরম হয়ে গেছে, আর এদিকে পনিরে যেগুলো দেবো সবজি, টমেটো, ধনেপাতা, আর একটুখানি আমার ওই পেঁয়াজ কলি ছিল, পেঁয়াজ শাক, ওটাকেও কেটে দিয়ে রেখেছি, লঙ্কা, প্লেন এইটুকুন দিয়েই আমি করবো। পনিরগুলো ভেজে নিই। হ্যাঁ।
এবার একটু বাগানে যাই, বাগানে গিয়ে আমার গাছগুলোকে একটু জল দিই, নিচের গাছগুলো। বাইরে এলেই খুব ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি নিচেতেই এসেছি, ব্লগটাকে আরো এগোতে। গাছে জল দিচ্ছি, তোমার সাথে কথা বলতে ভিডিও। তোমার গাছে দিয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ, আর আচ্ছা, সকালবেলা আমাকে ফ্রেশ লাগে না বলো? হ্যাঁ, তুমি তো সকালে সকালে যদি ঘুম থেকে উঠে এক গ্লাস খেয়ে নিতে পারো, তাহলে দেখবে সারাদিন তোমার অম্বল ফম্বল এগুলো একটু খেতে রক্ষা পাবে। হ্যাঁ, ডেলি আসলে আমার নিজের এত ব্যস্ততা, একা থাকলে পুরো একটু ইয়ে হয়ে যায়, বুঝলে তো। হ্যাঁ, আর তাহলে কেউ যদি থাকে ওকে নিয়ে চলে এলো। আর আমার খবরে তুমি একা থাকলে তুমি খুলে রেখে দেবে, তুমি বিকেলবেলা তুলে দেবে, সকালে ওটা খেয়ে নিতে পারবে। হুম। হ্যাঁ হ্যাঁ, আজকে আজকে হয়ে গেছে সবই। হুম। মটরশুঁটির মনি। হুম। গোপালের মুখে খুব হাসি হাসি বলো, খুব হাসি হাসি।
এটা পায়েস পাতা গাছ, এটা আমি বসিয়েছিলাম, অনেক ছোট ছিল। এটা দিয়ে পায়েস করলে খুব ভালো হয়, একদম পায়েসের গন্ধ ছাড়ে। গাছগুলো জল দেওয়াতে একদম ফ্রেশ হয়ে গেল। শীতকালে প্রচুর জল দিতে হয়। সন্ধেবেলায় এর গন্ধ তো মাতোয়ারা হয়ে যায় আমাদের বাড়ি। এখানেও একটা লেমন গ্রাস আমি বসিয়ে দিয়েছি। এখানে দুটো কলা গাছ বসিয়েছি, অর্নামেন্টাল কলা গাছ। এটা কলা খাওয়া যাবে না, কিন্তু দেখতে খুব সুন্দর, বাড়ির সামনে বসিয়েছি ভালো লাগবে বলে। এখানেও একটা লেমন গ্রাস বসিয়েছি।
হ্যাঁ।
গোপাল চলে যাচ্ছে, গোপালের বাড়ির লোক চলে এসছে নিতে। তো একবারে খুব ভালো ছিল, ভালো লাগছিল, আমার ঘরটা মানে মানে ভরে ভরে গিয়েছিল আর কি। তুমি এটা খোলো,
হ্যাঁ,
ওগুলো থাক, এই জামাটাই পরে থাকো। ওইটা না, ওই জামাটা রেখে দাও।
এটা
হুম হুম, ওগুলো এদেরই জামা।
Thank you so much.
তুমি একটু চলে এসো।
নিয়ে যাচ্ছি, আবার দরকার পড়লে আবার কোনোদিন রেখে দিয়ে যাবো। Thank you so much aunty.
Tamali আসতে পারলো না, তমালির মেয়ে নিয়ে যাচ্ছে।
Thank you aunty.
আজকে অ্যামাজন থেকে এসে গেছে খুব আমার একটা দরকারি জিনিস, রান্নাঘরটাকে পরিপাটি রাখবো বলে। এটা আমার মেয়ে আমাকে কিনে দিয়েছে অ্যামাজন থেকে, ও দেখে শুনে কিনে দিয়েছে। বলছে মা তোমার রান্নাঘরটা তো একটু ছোট আছে, তো কোটো পাটাগুলো অনেক অসুবিধা করছে, তো তুমি এটা কেনো, দেখো সবগুলো সাজিয়ে রাখা যাবে। আমি খুলে দেখাচ্ছি আপনাদের।
খুব সুন্দর কুটকুটে মতন পায়েগুলো লাগাতে হবে। রান্নাঘরে জিনিসগুলো সাজিয়ে রাখা যাক।
তো চলে এলাম রান্নাঘরে জিনিসগুলো সাজাতে। রান্নাঘরের এই জায়গাটাতেই আমি এই তাকটাকে রাখবো বলে ঠিক করেছি। আর আমার সমস্ত রকম যত কোটো বাটা আছে ছোটো ছোটোগুলো, মানে আমি সব কাঁচের ইয়েতেই রাখবার চেষ্টা করি। কাঁচের বলতে এগুলো সব ওই জ্যাম বা আরও অনেক ছোট ছোট যে জিনিসগুলো কেনা হয় আমাদের ওই শিশিগুলোর মধ্যেই। তো আমি এগুলো এই লাল ঢাকনাগুলো যেগুলো দেখছেন এগুলো বেশিরভাগগুলোই ওই কিষানের যে জ্যামগুলো হয় সেটা। তো সেইগুলোতে আমি নুন রাখি। নুন সাধারণত কাঁচের শিশিতে রাখাটা খুব দরকার। আর যে কোনো জিনিস ঘি রাখি, ঘিটা কিনে আনি হয়তো ওটা প্লাস্টিকে দেয়, কিন্তু আমি কাঁচে আবার ওটা ঢেলে রেখে দিই। কারণ আমি নিজে প্রত্যক্ষভাবে দেখেছি যে কাঁচে জিনিস রাখলে কাঁচের শিশিতে অনেক দিন ভালো থাকে। এটা বাস্তুমতেও জানা গেছে যে কাঁচেতে জিনিস রাখতে বলে, বিশেষ করে নুনটা রাখতেই বলেন। তো আমি অনেক বাস্তুবিদকেও দেখেছি এটা বলতে, তাই আমি এটা ফলো করি, খুব ভালো লাগে। দেখুন আমার জায়গাটি বেশ সুন্দর লাগছে। আর এগুলো খুব এলোমেলো হয়ে ছড়িয়ে থাকে বলে এই জায়গাটা মানে একদম ভর্তি হয়ে থাকে। এখন কত সুন্দর লাগছে দেখুন। এবার আমি চলে যাব ছাদে। এইসব কাজ মিটে গেল, চলে এলাম ছাদে। তো ছাদে এসে আমার গাছগুলো, ছাদের গাছগুলোকেও তো জল দিতে হবে। এখন শীতকাল, মানে শীতকালে এত জল টান হচ্ছে। দেখুন শীতকালে না বেশি বেশিই জল দিতে হয়, মানে একবার করে তো দিতে হয়। গ্রীষ্মকালে যেমন দুবার তিনবার, মানে যত গাছকে চান করাতে পারা যাবে ততই ভালো। আর শীতকালে তো আমি মোটামুটি একবার এই টাইমটাতে এসে মোটামুটি সব গাছকে বেশি বেশি ভরে ভরে জল দিয়ে দিই, যে যাতে করে সকালে উঠেই না দিতে হয়। কারণ সকালে উঠেই গাছের কাছে আসা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। কারণ আমার যে এরকম একটুখানি ঠান্ডা লেগে যাওয়ার একটা প্রবণতা আছে, মানে খুব সকালে উঠে যদি আমি প্রকৃতির কাছে চলে আসি তাহলে আমার একটু ঠান্ডা লেগে যেতে পারে। সেই জন্য আমি খুব সকালে আসি না, একটুখানি রোদটা উঠলে পরে আমি এসে গাছকে ভালো করে চান করিয়ে দিই, গাছকে প্রচুর প্রচুর জল দিই, যাতে করে আবার পরের দিন ওই টাইমে এসেই ওদেরকে ধরতে পারি। আর গ্রীষ্মকালে কিন্তু আমি বারবার আসছি, গ্রীষ্মকালে তো কোনো ভয় নেই। আমাকে তো দেখেছেন গ্রীষ্মকালে আমি রাত্রির 12টা এরকম 12:30টাতেও আমি স্নান করেছি, একদম মাথায় স্নান করেছি। তাতে আমার বলতে নেই তেমন কিছু প্রবলেম হয় না। কারণ গাছকে তখন অবস্থা যা, তখন মানে আমাদের রাতে এসে কাজ না করলে গাছকে আমরা বাঁচিয়ে রাখতে পারবো না।
গাছের পাতা এত ঝরে যায়, গাছগুলোকে দেখে এত কষ্ট লাগে। আমরা ওরকম এসির ভেতরে থাকবো আর গাছগুলো একটু জলের অভাবে মানে ভালোভাবে থাকবে না, তো সেটা একটা খুব কষ্ট লাগে। সেই জন্য বারবার আমরা আসি, আর এখন একবার এলেই হয়ে যায়। আর এই যে দেখছেন আমার কত মানে লাকি ব্যাম্বুর গাছ হয়ে গেছে, প্রচুর লাকি ব্যাম্বুর গাছ হয়ে গেছে। আমরা এই লাকি ব্যাম্বুটা আমি অনলাইনে কিনেছিলাম, সেটা কিনতে পাওয়া যায় না, ওটা থেকে কিনেছিলাম। তো ওই গাছটা দেখলাম শিকড় সেই জলে রেখে দেওয়ার ব্যবস্থা, তো সেরকম খানিক দিন করেছিলাম, তারপর দেখলাম না বসিয়ে দিই, এখানেও একটা হয়ে গেছে দেখুন। তো এরকম করে আমি লাকি ব্যাম্বুর গাছগুলোকে নিয়ে নিয়ে বসিয়ে দিয়েছি। তারপরে দেখছি আমাদের এখানে জঙ্গলেতে মানে লাকি ব্যাম্বুর একটা জঙ্গল রয়েছে, যা যথারীতি বর্ষাকালে ওরা সব ডাল কেটে দিয়েছিল। এই যে একটা লাকি ব্যাম্বু, ওরা ডাল কেটে ফেলে দিয়েছিল, তো সেই ডালগুলো নিয়ে এসে এসে আবার ভর্তি করে দিলাম। একদম টব ভর্তি হয়ে গেছে আমাদের লাকি ব্যাম্বুতে। এখন আমরা এবার কেটে ফেলবার মানে অবস্থা আমাদের, ফেলতেই হবে, কিছু করার নেই। গাছ তো ওরকমই, গাছ মনে করুন তো আমাদের ফেলেও দিতে হয় অনেক সময়, গাছের ডাল কেটে গাছকে মানে ওটাকে আমাদের যেমন চুল কাটতে হয় মানুষের, তো সেরকম গাছকেও এটা ডালপালা কাটতেই হবে, এটা কোনো কিছু করার নেই। তো সেই কারণে আমরা যারা গাছের ডাল কেটে দিই, সেগুলো যদি আবার কেউ বসিয়ে আর একটা গাছের প্রাণ প্রতিষ্ঠা করতে পারে, তার থেকে তো ভালো কিছু আর হতে পারে না। তো আমি চলে এলাম আমার টব ছাদে, ওখানের গাছগুলোকেও তো জল দিতে হবে, কিছু করার নেই। আর দেখুন সূর্যটা অস্ত যাচ্ছে, এটা আমি রিলস করেও দেখিয়েছি, কারণ আমার রিলসটা আগে দিয়ে দেওয়া হয়ে গেছে, আর বড় ভিডিও অবশ্যই পরে আমাকে দিতে হচ্ছে, কারণ এইসব জায়গাগুলোতে আমাকে ভয়েস দিতেই হবে, কিচ্ছু করার নেই। আর এই জায়গাটায় এসে পরে আমি নিজেই রিলসটা বানিয়েছি, কারণ শিবা আমার সঙ্গে নেই। তো আপনারা তো বলছেন না আমার রিলস, আমার ভিডিও করা কেমন লাগছে। তো ঠিক আছে, যবে যার মানুষের সময় হবে তবেই সে কমেন্ট করবেন, তাতে আমার কোনো দুঃখ নেই, কারণ আমি এটা কাজ বলে ভেবে নিয়েছি। আমার কাজকে আমি খুব ভালোবাসি এবং সম্মান করি, তো আমি সেই কাজের মাধ্যমেই আমি সবাইকার কাছে পৌঁছে যেতে চাইছি। কারণ ভিডিও করাটা তো একটা আমার মনে হয় যে খুব একটা সহজ কাজ বলে মনে হয় না। হয়তো যারা খুব সহজে করতে পারে আমি তাদেরকে খুবই লাকি বলে মনে করব, তবে তাদের সঙ্গে আমার কোনো হিংসা নেই যে খুব সহজে করে ফেলে এত এত কমেন্ট পাচ্ছে, এত এত তাদের ভিডিওটা মানুষের কাছে যাচ্ছে, সেটা নিয়েও আমার কোনো দুঃখ নেই। কারণ আমি মনে করি আমি যদি সৎভাবে কাজটা করে যেতে পারি, অবশ্যই ঠাকুরের কৃপা আমার উপর একদিন ঠিক পড়বে। কারণ যারা এখন ভাবছে যে ভিডিও করছে না করছে কি আর ব্যাপার, তারা একদিন ঠিক বুঝতে পারবে।
সে যাই হোক, এখন আমার কাজটাকে আমি খুব ভালোবাসি। আর সব জিনিসকেই আমি যদি ভালোবেসে যে কাজটাকে করব, সেই কাজটাকে অবশ্যই আমি দাঁড় করানোর চেষ্টা করব। আর সত্যি কথা বলতে কি, ঠাকুরের কৃপায় আর আমার দের অফুরন্ত মানে প্রচেষ্টা, তাতে আমরা তাড়াতাড়ি মনিটাইজেশন করে নিতে পেরেছি। সেটা করতেও আমাদের প্রচুর খাটনি খাটতে হয়েছে। তো সেটা আপনারা যারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন, অবশ্যই কেউ না কেউ তো দেখছেন। সেটা আমি কে দেখছেন আমি অতটা বুঝতে পারছি না, মানে অতটা আমার টাইম নেই যে আমাকে ল্যাপটপে বসে বসে আমার কে কে সাবস্ক্রাইবার সেগুলো দেখার মতন। আমি যারা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তো আমি এখন আমার টপ ছাদে এইখানে গেছি, এটা হচ্ছে আমার কামরাঙা গাছ। এই কামরাঙা গাছটা প্রচুর ফুল এসছে আর অনেক কামরাঙাও ধরেছে। মনটা খুব আনন্দ হচ্ছে কামরাঙা গাছটাকে দেখে যে এত কামরাঙা এসেছে, তো আমরা এবারে প্রচুর কামরাঙা খেতে পারবো। আর কামরাঙাটা এত টেস্টি না, মানে মিষ্টিও আছে টকও আছে। আগের বারেও অনেকগুলো কামরাঙা হয়েছিল, আমি খেয়েও ছিলাম। আসলে এই গাছটা মোটামুটি ওই এক বছরও বয়স হয়নি, আগের বারেই ও প্রথম ফল এসেছিলো, মানে 6 মাসের মাথাতেই কামরাঙা ধরে গিয়েছিলো। আর কামরাঙাটা খুব মিষ্টি, মানে মিষ্টি মিষ্টি টক টক একটা খেতে বেশ সুস্বাদু খেতে হয়।
কামরাঙা গাছটায় আমার কামরাঙা ধরেছে।
আমি ভেবেছিলাম যে কামরাঙা কে জানে টক হবে, অতটা ইয়ে করে মানে বসায়নি। তারপর দেখছি যে না, এত দুর্দান্ত খেতে গাছটা, মানে এত কামরাঙা ধরেছে এবারে এইটুকুন গাছে।
এই দেখুন
আমি আপনাদের মোবাইলে অতটা ধরতে পারছি না, এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পাতা আর ফল একই রকম দেখতে, ওই জন্য মানে মনে হচ্ছে যেন পাতার মধ্যে এতটা মিশে আছে।
কামরাঙা এসছে এদিকে, নিচে, এগুলো সব কামরাঙা। আর প্রচুর ফুলও এসেছে, এখানেও এসেছে ছোট ছোট ফল,
এই যে এগুলো দেখুন ঠিক পাতার মতনই দেখতে, তো পাতার মধ্যে মিশে আছে বলে বুঝতেই পারা যাচ্ছে না যে এগুলো পাতা না ফল।
এখানেও এসেছে।
আমি একদম কাছে গিয়ে ভিডিওটা করলাম, তো তখন বুঝতে পারছি যে হ্যাঁ, এত কামরাঙা এসেছে, মানে মনটা আমার ভরে গেল।
প্রচুর ফল এসেছে কামরাঙা,
তো বারবার কামরাঙা গাছটার কাছে গেলাম।
ভালো লাগছে এই গাছটা কামরাঙা
আর যেহেতু আমার গার্ডেনের চ্যানেল আছে, আমি ওইটার জন্য আরও ডিটেলসে ভিডিওটা করেছি যে আমার গার্ডেনের চ্যানেলে কামরাঙা গাছের সম্পর্কে আরও জানতে পারবেন।
এটা 1 বছর বয়স গাছটা,
তাই আমি এটাকে কিভাবে বসিয়েছি আর কীরকম টবে দিয়েছিলাম, এখন কত বড় টবে দিয়েছি, এগুলো সব ডিটেলসে আমি মানে এই ভিডিওটা আবার আমি ইয়েতে দিয়েছি আমার গার্ডেনের চ্যানেলে, তো গ্রিন ফ্রেন্ডস লাভারে।
খুব ভালো লাগছে কামরাঙাগুলো দেখে। এই গাছটা প্রত্যেকে একটা করে লাগাতে পারেন, কোনো প্রবলেম করবে না, ভালোই হয়ে যায়।
তো ওখানে আমি এই কামরাঙা গাছটা সম্পর্কে আরও ডিটেলসে বলেছি। তো এখানে অতটা তো মনে করুন গার্ডেন প্রেমিক অবশ্যই আছেন, কারণ এটা আমার যেহেতু গার্ডেনের চ্যানেল নয়, তবুও আমি বেশিরভাগটাই আমার ভিডিও থাকে গার্ডেন ভিত্তিক।
ছাদে চলে এলাম আমার কামরাঙা গাছে, ছাদে চলে এলাম আমার কামরাঙা গাছের কাছে, আমার কামরাঙা গাছের কাছে।
তো যারা আমার ভিডিও, আমার যেহেতু মনিটাইজেশান হয়েছে, তো সুতরাং নিশ্চয়ই আমার ভিডিও দেখছেন, তো সেই কারণে আমার মনে হয় তারাও গার্ডেন ভালোবাসে।
গাছটা এত কামরাঙা এসেছে এবছর, পুরো ভর্তি হয়ে গেছে। এটা 1 বছরের গাছ। এটা গাছটা করা খুব সহজ। আমি টবেতেই বসিয়েছি, মাটিতে বসালেও খুব ভালো হয়, আর টবেতেও আমার প্রচুর কামরাঙা ধরেছে, প্রচুর ফুলও এসেছে।
তো এইটা আমি ভিডিওটা করেছি, আমার ভিডিও ক্লিপিংটা অতটা কেটে দেওয়া হয়নি, আমি এখানেও রেখে দিলাম, কারণ এখানের মানুষজনও দেখুক আমার মানে গাছপালা, সেটা আমার ভালো লাগবে।
দেখুন কামরাঙাও ধরেছে প্রচুর। গাছটা একটা করে লাগাবেন, প্রচুর কামরাঙা বাড়িতে খেতে পারবেন। আর খুব টেস্টি ফলটা, মিষ্টি আছে, আবার টকও আছে, একটু একটু টক, একটু একটু মিষ্টি, তো খেতে খুব ভালো।
কারণ গাছপালা তো দেখে না, ভালোবাসে না এরকম মানুষের সংখ্যা তো খুব কম। কারণ এই ভিডিওটা আমি পার্টিকুলার বানিয়েছি গার্ডেনের জন্য, তো এখানেও একটু দিয়ে দিলাম।
আপনারা চেষ্টা করলে এটা লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই। গাছটা কোনো পোকা টোকা ধরার কোনো ভয় নেই।
আর এটা হচ্ছে দেখুন এত সুন্দর দৃশ্যটা, আমি যতক্ষণ ছাদে ছিলাম আমি এইটা নেবার চেষ্টা করলাম, এত ভালো লাগছে।
ভালো, দারুণ লাগছে। আর এই টাইমে ছাদে এসে ঘুরতেও বেশ ভালো লাগছে।
মানে সূর্য অস্ত চলে যাচ্ছে যখন, আমি এটা রিলেস আমার যে রিলসটা বানিয়েছি সেই রিলসটাতে আমি হেমন্ত মুখোপাধ্যায়ের যে গানটি আছে যে সূর্য ডোবার পালা আসে যদি আসুক বেশ তো, সেই গানটাই আমি দিয়েছি।
রোদটা একটু মানে গায়ে লাগছে এবার, আর মশাটাও এখন নেই, খুব ভালো লাগছে। কি দারুণ লাগছে সূর্যটা আমার মোবাইলে।
সত্যিই মানে সূর্য ডোবার পালা এলেও এতটা অদ্ভুত সুন্দর লাগে, আর গানটার মধ্যে এত মিল হয়ে গেছে আমার এই সিনারিটার সঙ্গে। আর এই আমার গাছটা আরও এই সিনারিটাকে সুন্দর করে তুলেছে, গ্রিলটার মধ্যে গাছটার মধ্যে আরও সুন্দর হয়ে গেছে।
এখন গাছের পাতার ফাঁকে।
দেখুন তিনটে ফুল ফুটেছে আর তার মধ্যে সূর্যটা, মানে অদ্ভুত লাগছে, বিশেষ করে গাছের জন্য। মানে প্রকৃতি আমাদেরকে যে কত কিছু দিয়েছে আমরা সেটাকে নিতে পারি না, এটাই হচ্ছে মানুষের একটা চরম ভুল। প্রকৃতির কাছে মানুষ চাইলে অনেক কিছু পেতে পারে। এগুলো আমার 2-3 বার করে ক্লিপিংটা নেওয়া হয়ে গেছে, আর আমার সময় নেই এগুলোকে কেটে কেটে ছোট করার। তো ঠিক আছে, মানুষজন দেখুক একটু আমি কতটা কষ্ট করে ভিডিও বানাই। আর আমার আশেপাশের প্রকৃতিটা আজকে আমি একটু দেখালাম। আমার বাড়ির চারিপাশে যেসব ঘর বাড়িগুলো আছে সেগুলো আমি আমার একদম ওপরের ছাদ থেকে, শুধু ঘর বাড়ি দেখাতে অবশ্যই আমি চাইনি, আমি দেখাতে চাইছি প্রকৃতি। এত গাছপালা, এখানের মধ্যে কোনো বড়লোকির মানে হবার ইয়ে নেই। কলা গাছের যে অপূর্ব সৌন্দর্য, এত বড় বড় নিম গাছের, আম গাছের, জাম গাছের সেই সৌন্দর্য আমি দেখাতে চেয়েছি। আমি কোনো বাড়ির রং ঢং কোনো কিছু তাদের কিভাবে বিল্ডিং বানিয়েছে না বানিয়েছে আমি সেগুলো দেখাতে অবশ্যই চাইনি। আমি চাইছি প্রকৃতিকে দেখুন, প্রকৃতি দু হাত ভরে দু চোখ ভরে প্রকৃতি অনেক কিছু মানুষকে দিয়েছে, সেই প্রকৃতিকে অবহেলা করবেন না, অবজ্ঞা করবেন না, সেই প্রকৃতিকে ভালোবাসুন। প্রকৃতিকে ভালোবাসা মানে হচ্ছে যে নিজেকে ভালোবাসা, নিজেকে যেমনভাবে ভালোবাসবেন সেরকমভাবে প্রকৃতিকে ভালোবাসুন। আর এইখানে দেখুন এত অদ্ভুত এনারা এনাদের মানে বাড়িটা নয়, এনাদের বাগানটা আমি দূর থেকেই দেখানোর চেষ্টা করলাম। আমাদের বাড়িতে সবাই যেই আসে সেই বলে যে এই বাড়িটি কত সুন্দর গাছপালা দিয়ে সাজানো, তাই ওটাকে আমি দূর থেকে দেখালাম, শুধু গাছগুলোকেই দেখিয়ে নেওয়ার চেষ্টা করলাম। আর এই দেখছেন এগুলো হচ্ছে পুরো আমার বাড়ির অপোজিট। আমি ছাদ থেকেই এটা দেখাচ্ছি, মানে যতটা সুন্দর আমার লাগলো সেই সুন্দর দৃশ্যটাই আপনাদেরকে তুলে ধরলাম। আমার ছাদের মধ্যে থেকে। আমার এটা গাছ, এটা করবী ফুলের গাছ। করবী ফুল মানে খুবই ভয়ানক, তবু কিন্তু ফুলটি খুব সুন্দর। তো সেটাকে না পারছি ফেলেও দিতে পারিনি। তো দেখলাম সবাইকার আছে, আমি তো এটা খাচ্ছিও না, হাতেও দিচ্ছি না। তো এখন নিম গাছের দেখুন পাতাটা ঝরে যাচ্ছে, ওই জন্য নিম গাছটা মানে এখন শীতকালে ও সম্পূর্ণ ন্যাড়া হয়ে যায়। তো কিছু করার নেই, এটাই প্রকৃতির নিয়ম। তো সেই প্রকৃতির নিয়মের মধ্যে আমরাও বাঁধা আছি, কিচ্ছু করার নেই। যখন যে ফুল ভগবান আমাদেরকে দেবে, মানে সেই ফুলের দেখাই আমাদের নিতে হবে। ভিডিওটা এবার আমার একবারে শেষের দিকে চলে এসেছে। তো আমার ভিডিওটা এতক্ষণ ধরে আমি অনেক গল্প করে নিলাম, অনেক কথা বলে নিলাম। প্রথম প্রথম ভাবছিলাম যে এত বড় ভিডিও আমি কি ভয়েসটা দেবো। তো দেখুন আপনারা এমন আমার আপন হয়ে গেছেন, এতদিন ধরে আমার ভিডিও দেখছেন, তো আমি আপনাদের একদম নিজের লোক হয়েই ভেবে নিয়েছি। তো এখন আমার এবার কথাটা শুনুন।
সারাদিনের কাজকর্ম সব শেষ হলো আজকে, এখন এই পর্যন্ত। গাছে জল টল দিয়ে এবার আমি নিচে যাচ্ছি। রান্নাও আমার দেখানো হয়ে গেছে আপনাদেরকে, খাওয়াও হয়ে গেছে। সব তো ক্যামেরাবন্দি করা সম্ভব নয়, তো যেহেতু আমি বাগানে অনেকক্ষণ কাজ করি, তো এবার আমি ভিডিওটা এখানেই শেষ করছি। বাগানের কাজটা দেখিয়ে পরে আর এবার আমার ভিডিও এডিট করা, এ করা, এসব অনেক কাজ থাকবে, ভিডিওটা বন্ধ করছি। তো তার মধ্যে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। পজিটিভ মাইন্ড নিয়ে কাজ করুন, একদিন ঠিক সফলতা আসবে। সফলতা এরকমভাবে তো আসে না, অনেক কাজ করতে হয়, কাজটা করে যেতে হবে আমাদেরকে। তবে সফল হওয়াটা পুরোপুরি ভাগ্যের ব্যাপার, কাজ করতে হবে। আর এটা তো আমার কাজ, গাছপালা দেখা, এগুলো তো আমার কাজের মধ্যেই পড়ে, তো এগুলোতে তো খুব আনন্দ সহকারে করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আমি এখানেই শেষ করছি।